আমার বিয়ের কার্ডে নাকি আমি হলুদ সিঁদুর লাগালাম আর আমি নিমন্ত্রণ করতে গেলাম, কেমন হলো ব্যাপার? আর এইদিকে বিয়ের কার্ড দেওয়া দিয়ে নিয়ে বাবা মার মধ্যে লেগে গেল ঝগড়া। Hello guys, welcome back to my channel. তো তোমাদের জন্য আজকে খুব স্পেশাল একটা ব্লগ নিয়ে চলে আসছি, দেখলেই বুঝতে পারবে, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত বাঁক নিয়ে তোমায় নিতে এসেছি।
আমার বাড়িতে কেউ নাই, ওর জন্য বিয়ের কাজ আমাকে দিয়ে করাচ্ছে।
আমি তো দেখলাম তুমি এরকম কাঠ নিয়ে যাচ্ছ ওদিকে।
কার্ড নিয়ে দৌড়াইছে আমার মা।
এই ব্যাগে দিয়ে আসি, ব্যাগ নিতে ভুলে গেছে।
হায় হ্যাঁ, আমাকে নিয়ে আমার মা আমার বিয়ের কার্ড বিলি করতে যাচ্ছে। সব বিয়ের কার্ডে হলুদ সিঁদুর লাগানোর জন্য কিন্তু হলুদ সিঁদুর নিয়ে নেওয়া হয়েছে। তো একে একে কিন্তু সব বিয়ের কার্ডে হলুদ সিঁদুর লাগানো হবে। অনেকগুলো বিয়ের কার্ড ছিল, বুঝতেই পারছো, নিমন্ত্রিত অনেকজন। আর এই কার্ডগুলোতে কিন্তু অলরেডি হলুদ সিঁদুর লাগানো হয়ে গেছিলো, তো তোমাদেরকে দেখাচ্ছি। আর কার্ডের লুকসটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর আগের ব্লগটা তোমরা যদি না দেখে থাকো, বিয়ের কার্ডের যে ব্লগটা আমরা যখন চুজ করতে গেছিলাম, তখন আমার বর চেঞ্জ করে দিয়েছিল, আমার দুটো বর করে দিয়েছিল, ঠিক আছে। এক জায়গায় লিখেছিল শুভম, এক জায়গায় লিখেছিল অমিত। মানে ভাবতে পারছো আমার নাকি দুটো বর। হায় ভগবান, কি সব কাণ্ড করেছে কার্ড আলা। তারপরে গিয়ে তো চেঞ্জ ফেঞ্জ করে তারপরে সব ঠিকঠাক করে এই যে ফাইনালি কার্ড আনা হয়েছে। এই যে এখানে হলুদ সিঁদুর লাগানো হচ্ছিল। এবার মানি কিন্তু গোটা কাজটা করেছে, মানে প্রায় বেশিরভাগ কার্ডে কিন্তু মানি হলুদ সিঁদুর লাগিয়েছে। কিন্তু যেহেতু আমার একটু ফুটেজ নেওয়া উচিত, এই জন্য আমি কিন্তু লাস্টে এক দুটা কার্ডে হলুদ সিঁদুর লাগিয়ে একটু নাম কামিয়েছি, এটা বলতে পারো। এই যে দেখছো, এই যে আমার বিয়ের কার্ডের ফাইনাল লুকস। আর বিয়ের কার্ডের ভিডিওটা যারা দেখোনি তারা প্লিজ গিয়ে ভিডিওটা দেখো, সত্যি বলছি যা মজা পাবে, দারুণ হয়েছে। জাস্ট মানে দোকানওয়ালা যা কাণ্ড করেছিল, এই জন্য ওই বিয়ের কার্ডের এক যে ব্লগটা সেটা একদম স্পেশালি একটা হয়ে গেছিল। ব্যাচেলার লাইফের এত বড় একটা জার্নি আমি শেষ করে এই একটা নতুন জীবনে শুরু করতে যাচ্ছি, সত্যি এটা ভাবলেই যেন বুকের ভিতরটা কিরকম করে ওঠে। যাই হোক, তোমাদেরকে কার্ডের লুকসটা তো দেখিয়েই দিয়েছি। কার্ডটা তোমাদের কেমন লেগেছে সেটা বলো তো। আমি কিন্তু রেডটা স্কিপ করে একটু নতুনত্ব একটু ট্রাই করেছি, আমার এটা ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে জানি না। এবার দেখো দুই বোন একসাথে কিভাবে কার্ডে হলুদ লাগাচ্ছে, মানে আলাদাই রকমের দুইজনে। দুই বোন মিলে কাজে লেগে পড়েছে। এই যে সব বিয়ের কার্ডে সিঁদুর আর হলুদ মাখানো, কত প্রস্তুতি।
নাম্বারটা একটু ছড়াইলে হয় রে।
উল্টা লাগায় উনি, আগে হলুদ দিচ্ছে মানে।
আরে লাগাইলেই হয় রে, উল্টা আর সোজা।
আরে
সাত পাকে উলু দাও, খুশিতে ভরো, প্রদীপ জ্বালিয়ে বার বরণ করো, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত বাঁক নিয়ে তোমায় নিতে এসেছি। জামাই এসে বললো শ্বশুর বাড়ি জিন্দাবাদ, ডেলি ডেলি শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
আমার মানি কিন্তু এরকমই মজাকিয়া মানুষ, একটু মজা করতে ভালোবাসে, যে কোনো কাজের ছলে একটু মজা আনন্দ ফুর্তি নিয়ে সে কাজটা করতে ভালোবাসে। আর এই জিনিসটাই মানির সব থেকে বেশি ভালো লাগে। তারপরে দেখো এই যে আমাকে আমি একটু ফুটেজ খাচ্ছিলাম, ঠিক আছে, লাস্টের ওই 1-2 টাকাটাই স্টিকার লাগিয়ে তারপরে হলুদ সিঁদুর লাগিয়ে একটু ফুটেজ খেয়েছি যে আমি অনেক কাজ করেছি। এটা নিয়ে মানি আর মা মিলে হেজাচ্ছিল যে আমরা সব কাজ করলাম, এবার ফুটেজ খেয়ে নিল ও। আমি ভাবলাম যে না, একটু ব্লগে তো দিতে হবে যে না আমিও কাজ করেছি, জন্য একটু দেওয়া, এটাই আর কি মোটিভ আমার এটাই। তো সত্যি কথা বলতে আমি বিন্দুমাত্র কিছু কাজ করিনি, কিছু মা আর মানি মিলেই করেছে, মানি বেশিরভাগটা করেছে। আমি একটু তোমাদেরকে দেখানোর জন্য একটু দেখিয়েছি জাস্ট ভিডিওটাতে, সেই জন্য একটু ফুটেজ খেয়েছি, আর কিছুই না। মা আর মানিকে সম্পূর্ণ কাজ করিয়ে আমি লাস্টে কিরকম ক্রেডিটটা নিয়ে নিলাম। যাই হোক, বিয়েটা কিন্তু এতটা আনন্দের না, যতটা আনন্দ সহকারে আমি ভিডিওটা করছি ততটা কিন্তু আনন্দের না। যাই হোক, আমি তোমাদের সামনে নার্ভাস হতে চাই না, এই জন্যই এই হাসি মুখে ভিডিওটা করা।
আমার বাড়িতে কেউ নাই, ওর জন্য বিয়ের কাজ আমাকে দিয়ে করাচ্ছে। হচ্ছে।
বিয়ের ব্যাপার নিয়ে আমার মনে কোনো এক্সাইটমেন্ট নেই, কিন্তু এক্সাইটমেন্ট যেটা আছে সেটা হচ্ছে সবাই আসবে আমাদের বাড়িতে, সব আত্মীয় স্বজনরা এক জায়গায় হবো, সব ভাই বোনরা একসাথে হবো, কত মজা, কত আনন্দ হবে, কত নাচ গান, কত কিছু হবে, এটা নিয়ে অনেক আশা, ঠিক আছে। আর অন্যরকম কোনো এক্সাইটমেন্ট নেই। কিন্তু হ্যাঁ, আর একটা জিনিস, 5 বছরের ভালোবাসাটা পরিণতি পেতে চলেছে, এটা একটা সবার জন্যই মনে একটা আনন্দ থাকে, তো সেটাই একটা আনন্দ, বাস, আর কোনো কিছু নেই। নিজের বাড়িকে ছেড়ে যাওয়াকে কারো আনন্দ হয় বলে আমার তো মনে হয় না। যাই হোক, সব মেয়েই বোঝে এই জিনিসটা, ওই ছেলেরা এই জিনিসটা বুঝতে পারবে না। তো আর আমি আর বিয়ে নিয়ে কি এক্সাইটেড হবো, আমি তো ঝগড়া করেই তাল পাই না, আমাদের দুজনের ঝগড়াই শেষ হয় না। এই যে 5 বছর ধরে আমরা দুজন ঝগড়া করেই চলেছি, ঝগড়া করেই চলেছি, ঝগড়াতেই যাচ্ছে। তো আমার মা আর মানি এরা কনফিউজ হয়ে যায় আদৌ আমার বিয়েটা হচ্ছে তো। আবার বিয়ের নিমন্ত্রণ করতে যাওয়া নিয়ে দেখো মা বাবার মধ্যে কিরকম ঝামেলা লেগে গেল।
দিলাম।
আমি তো দেখলাম তুমি এরকম কার্ড নিয়ে যাচ্ছ ওদিকে।
আরে পরে দুইটা কার্ড ওই যে ইসের বাড়িতে ঢুকছিলাম না, অমৃতর বাড়িতে, মাস্টারের বউ ছিল না, দুইবার করে গেলাম।
কার্ড দেওয়া দেওয়ি নিয়ে ঝগড়া চলতেছে।
ঠিক আছে, ব্যাগটা তো আছে, ব্যাগে করে
তারপর পরে পরে আবার হাতে করে নিয়ে
না নিয়ে গেছে, ব্যাগে করে নিয়ে গেছে হয়তো, মনে করছে এখানে একটা ব্যাগ নিয়ে কেউ দাঁড়িয়ে আছে, আমি গিয়ে ওই বাড়িতে
নিয়ে যাও।
কার্ড নিয়ে দৌড়াইছে আমার মা।
দিয়ে আসি।
হায় হায়, এখন নিমন্ত্রণ করতে যাচ্ছে
ব্যাগ নিতে ভুলে গেছে।
একবার।
তো দেরি আছে, এত তাড়াতাড়ি।
আমারে নিয়ে আমার বিয়ের
তো আরো জায়গায় জায়গায়।
আরে দূরেরটা আগে সারতে হয়, কাছেরটা বিয়ের
ইনভাইট করতে যাচ্ছে।
না না,
দুদিন
হায় ভগবান, যাই হোক যাই,
তুমি যাও তো, যাও।
তোমার বাড়ি কার্ড দিব না,
মানুষ কি বলবে কে জানে।
না,
আমাকে নিয়ে আমার মা আমার বিয়ের কার্ড বিলি করতে যাচ্ছে আলাদাই।
পূজা বাড়িতেও কার্ড দেওয়ার দরকার নেই। না।
এই যে আমার মা ঝোলাতে এখন বেরিয়েছে বিয়ের নিমন্ত্রণ করতে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you so much for watching.